Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর দেখো আজকেও কুয়াশা, মানে রোজ রোজ এই একই অবস্থা, আর কি বলবো তোমাদের সঙ্গে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটাই জিনিস দেখি, বাইরে কতটা কুয়াশা পড়লো। আজকে দেখো ওই তোমাদের দাদাভাই হেঁটে হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে, মানে এতটাই অন্ধকার হয়ে আছে, বাইরে যদি কেউ হেঁটেও যায় তাকেও দেখা যাবে না। আর এইদিকে আমি এসেছি, এই দেখো আন্টি, আন্টির অবস্থা দেখে বুঝতেই পারছো আন্টির ভীষণ শরীর খারাপ। আর আমি এই ভিডিওটা এখন বানাচ্ছিলাম কারণ ও না ভিডিও বানালে একটু খুশি হয়, কিন্তু আজকে কোনো রকমভাবেই খুশি হচ্ছিল না। কি হয়েছে সেটা এবারটা বলি তোমাদেরকে। ব্যাপারটা হচ্ছে অনেকেই বলে কেন সবসময় ফৌজি ফৌজি করে সবাই, আর ফৌজি ওয়াইফরা বা তাদের ফ্যামিলির লোকরাই বা কেন বলে সবসময়। তো একটা কথা বলি, একজন সৈনিকের পরিবারই জানে কতটা কষ্ট তাদের করতে হয়। এমন না যে টাকা পয়সার কষ্ট, কিন্তু প্রিয় মানুষটার সঙ্গে না থাকার কষ্টটাও একটা কষ্ট। এখানে দেখো এর তো বয়স মাত্র দু বছর, এর বাবা মানে দাদা ভাই আজকে অন্য জায়গায় পোস্টিং চলে গেছে।
আসলে
আসলে দিদি বলছিল দাদা ভাই যাবে, তো দাদাভাই কালকে সকালবেলা গেছে। আর তারপর থেকেই এই আন্টির ভীষণ পরিমাণে জ্বর শুরু হয়েছে, মানে ভীষণ জ্বর। তো রাত্রিবেলা দিদি একা একা এই বা একটা দু বছরের বাচ্চাকে নিয়ে হসপিটালে গেছে। যদিও বা আমাদের এখানেই হসপিটাল আছে, মানে আমাদের যেটা থাকে আর্মি হসপিটাল, কিন্তু তাও একটা এইটুকু বাচ্চা আর একটা ন মাসের মেয়ে, তাকে নিয়ে হসপিটালে গেছে, মানে বুঝতেই পারছো। আর আমি না সঠিক জানতামও না যে এর জ্বর এসেছে, না হলে আমি হয়তো সঙ্গে যেতাম। তো একা একাই দুটো বাচ্চাকে নিয়ে হসপিটালে গেছে, তারপরেও এর জ্বর কমছে না। তো আজকে সকালবেলা আমি যখন দেখলে যে ভিডিও বানাচ্ছি, তখন না একে ওষুধ খাওয়াতে গেছিলাম। আর এই ওষুধ একদম খেতে চায় না, মানে আমি ওর হাত পা চেপে ধরে ওর মা আর আমি মানে কি পরিমাণে কষ্ট করে যে ওকে ওষুধ খাইয়েছি সেটা মানে আমরা দুজন ছাড়া আর কেউ জানে না। তো ওর মা তো ভীষণ মন খারাপ, এক তো দাদাভাই কালকে চলে গেছে, তারপরে দুটো বাচ্চারই এমন শরীর খারাপ। তো ওর মা বলছিল নাকি এর কোনো দিন শরীর খারাপ হয় না। তো ওর বাবা যখন থেকে গেছে এ মনের মধ্যে মানে একটা হয়তো ভীষণ দুঃখ পেয়েছে, সেই থেকেই ওর এত শরীর খারাপ হয়ে গেছে। তো এত ছটপটে করা বাচ্চাটাও দেখো এখন চুপচাপ আমার সঙ্গে বসে আছে, মানে ও কোনো রকম কোনো কিছুই করতে পারছে না, এতটাই ও দুর্বল হয়ে গেছে, কিছু খাচ্ছেও না নাকি কালকে থেকে। তাহলে বুঝতে পারছো একটা সৈনিকের পরিবার হওয়া ঠিক কতটা কষ্টের। এইটুকু একটা বাচ্চা এও এতটা কষ্ট পাচ্ছে, তার মানে এদের মানে একজন সৈনিকের বাচ্চাও কত কষ্ট পায় সেটা আমি একে দেখে বুঝতে পেরেছি। সত্যি বলছি আমার যে এত কষ্ট হচ্ছিল একে দেখে, মানে রীতিমতো ওষুধ খাওয়াতে গিয়ে আমি ওর মা সবাই কেঁদে ফেলেছি।
মানে ওকে দেখে আমার ভীষণ কষ্ট হয়েছে। তো যাই হোক, আমার কাছে একটু নিয়ে এসে বসালাম। আর তারপরে তো দেখতেই পারলে শরীরটা একটু ঠিক হয়েছিল ওষুধটা খাওয়ার পরে। অনেক জোর করে আমরা ওষুধটা খাইয়েছি, খেতে চাইছিল না তাও। তো তারপরে ওকে আবার আমি বাড়ি দিয়ে আসলাম, ওর মার কাছে একটু ঘুমাবে। আর এখানে আমি রান্না করতে চলে এসেছি। আজকে না সর্ষের শাক করব। আর আমি এর আগে কোনো দিন সর্ষের শাক করিনি, তো ভীষণ একটা টেনশানে কাটছিলাম শাকটা। আসলে এই শাকটা যখন কাটছিলাম একটা ভীষণ তিতকুটে একটা গন্ধ লাগছিল, তো আমি তো ভয় পাচ্ছিলাম হয়তো তেতো হবে, কিন্তু যাই হোক তেতো হয়নি। মানে অনেকক্ষণ ধরে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর এখানে দেখো ওই আন্টির অবস্থা দেখে, মানে ওর মন খারাপ দেখে আমি ভাবলাম ওর জন্য একটা গ্লাভস বানাই। তো এত দূর হয়েছে, পুরো হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও না এমনই গ্লাভস পরে, আমি একদিনকে দেখেছি, মানে এমন চারটে আঙুল এক জায়গায়, বুড়ো আঙুল আলাদা, এগুলো হয়তো বাচ্চাদের। তারপরে দেখো একটা কমলা লেবু নিয়ে বসেছি খাবো বলে, কিন্তু ঘরে বসে কমলা লেবুটা খেতে ঠিক ভালো লাগলো না, তাই ভাবলাম একটু বাইরে দাঁড়িয়ে খাওয়া যাক। আসলে কে আবার হাতের মধ্যে খোলাগুলো রেখে দেয় আলাদা আলাদা করে। তো বাইরে চলে এসেছি, আর তারপরেই দেখছি এক গাদা পাখি দেখো। তো ভাবলাম এদেরকে কটা চাল দিই, মানে আমি চেষ্টা করি অল্প কটা কিছু মুড়ি, চাল, রুটি যাই হোক কিছু দেওয়ার। তো এইগুলো তো তোমাদের দাদাভাই রেশন থেকে এইখানে নিয়ে এসেছিলো, আর আমরা তো এই চাল খাই না, তো ভাবলাম ওদেরকে একটু দিয়ে দিই। আর তারপরেই দেখো গাইস, আমাদের ঘর থেকে জিনিস চুরি হয়ে গেছে। না না চুরি হয়নি, মানে কি বলবো, একজন এসেছে, এসে জবরদস্তি আমাদের টেবিল নিয়ে চলে গেছে। জবরদস্তি বলতে এখানে একটা মেলা বা কিছু একটা আছে, তো আমাদের এই যে টেবিলে আমরা খাই, তো এই টেবিলটা লাগবে বলে এসে একটা স্যার আসলো, এসেই বললো টেবিল লাগবে, আর সঙ্গে সঙ্গে ঘর থেকে টেনে টেনে বার করে নিয়ে চলে গেল। মানে একটা কাজ আমি যখনই ভাবি শেষ হলো এবারটা আরাম করে একটু বসবো, সেটা কোনো দিন হয় না। তো দেখো সকাল থেকে তো কাজকর্ম করে ভাবলাম এইবারটা একটুখানি বসবো ঘরে গিয়ে কমলা লেবুটা খেয়ে, কিন্তু দেখো আবার ঘর ঝাড় দিতে শুরু হয়েছে, কারণ ওই টেবিলের নিচে একটু আধটু তো ধুলো ছিল। যদিও বা আমি রোজই ঘর ঝাড় দেওয়ার সময় টেবিলের নিচটা পরিষ্কার করি, তাও একটু আধটু তো থেকেই যায়। তো সেই ধুলোটা আবার ঘর ঝাড় দিলাম। তার আগে কিন্তু আমার একবার অলরেডি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে আমি ঘরটা ঝাড় দিয়েই কমলা লেবু নিয়ে বসেছিলাম, তার মানে আমার দুবারা করে মানে আবার একবার দিতে হলো। তো যাই হোক, এখানে দেখো আকাশটা কি সুন্দর লাগছে আজকে বিকেলে, কিন্তু সেটাও আর বেশিক্ষণ হলো না, আবার দিদি আমাকে ডেকে নিয়ে আসলো ওষুধ খাওয়াতে। আসলে ওকে ডাক্তারে বলেছে দুবেলা করে ওষুধ খেতে, যদিও বা এদের ওষুধটা মিষ্টি আর লিকুইড হয়, কিন্তু এ কোনো রকম কোনো কথাই শোনে না, মানে আমাদের রীতিমতো যুদ্ধ করে একে চেপে ধরে ওষুধ খাওয়াতে হয়। তো এখন এই যুদ্ধ তো শেষ। তারপরে দেখো দিদি যেহেতু দাদা নেই তো জল আনবে, খাবার জল, তো সেটাই আমি বললাম তাহলে যাও এখন নিয়ে আসো, আমি বসেছি। তো দিদি জল আনতে গেল আর আমি দিদিদের ঘরে বসে আছি। আর আমি আন্টিকে জিজ্ঞাসা করলাম ভিডিও বানাবা, তো ভিডিও বানাবে বলে ভালো জামা কাপড় নিয়ে আসলো। আর এই যে এর বোন, এ না প্রথম আমার কোলে আজকে আসলো একা একাই, এর আগে কোনোদিন একা একা আমার কোলে আসে না, কেন জানি না খুব কান্না করতো। দেখতেই তো পারলে তিনজনে মিলে অনেকক্ষণ বেশ গান টান করে এইবারটা বাড়ি এসেছি। আর এখন দুটো চকলেট নিয়ে যাচ্ছি দুজনার জন্য। আসলে আন্টি যখন ওষুধ খাচ্ছিল না, মানে রীতিমতো অত মারামারি করে ওষুধ খাওয়ানো হচ্ছিলো, তখন আমি ওকে বললাম যে আঙ্কেল আসলে চকলেট নিয়ে আসবো। তো আঙ্কেল এসেছে, এখন চকলেট দিয়ে গেলাম। আর আজকে কুয়াশা দেখো, মানে আমি এখানে আসার পরে এত কুয়াশায় প্রথম দেখলাম। আমি তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাইরে চলে গেছি, যে কুয়াশা এমন ফু ফু করতে আমার তো ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে। আর আজকে এখানে মানে ভীষণ কুয়াশা রাত্রিবেলা, এখন কিন্তু বেশি বাজে না, মনে হয় আটটা মতো বাজে, এখনই এত কুয়াশা, তার মানে বুঝতেই পারছো পরে কি হবে। আর আজকে তোমাদের দাদাভাই বলেছিল ধোসা নিয়ে আসবে, আমি তো সেই অপেক্ষায় বসে আছি কখন ধোসা নিয়ে আসবে। দেখো ও এই ব্যাটারটা নিয়ে চলে এসেছে, মানে ধোসার যেটা হয় ডাল চাল ওই ব্যাটারটা, মানে ধোসা শেষ হয়ে গেছে বলে ওকে এটা দিয়েছে, বলেছে বাড়ি গিয়ে ধোসা না হলে ওই উত্তাপম বলে ওটা বানিয়ে নিতে। তো আমি লাইফে ফার্স্ট টাইম ট্রাই করছি, দুটোর মধ্যে কোনোটাই জীবনেও চেষ্টা করেও দেখিনি। তো দেখো এখন তো ধোসা ট্রাই করছি, অনেক চেষ্টার পরেও হচ্ছিল না, আমি তো মানে ভীষণ চেষ্টা করছি। আর এখানে আমি তোমাদের দাদাভাইকে বারণ করলাম যে তুমি ভিডিও করো না। আসলে তোমাদের দাদাভাইয়ের মানে এগুলো যারা দিয়েছে ওদের ওখানে অনেকে কিন্তু আমার ভিডিও দেখে, মানে ওরা কিন্তু বাংলা বুঝতে না পারলেও ভিডিও দেখে, মানে এই টুকিটাকি যেটুকু যা বুঝতে পারে আর দেখে। তো ওখানে ওরা দেখবে নিশ্চয়ই যে কি বানাচ্ছে, আর এত বাজে হয়েছে উঠছিলই না। তো আমি তো ওকে বকছিলাম যে তুমি এটা বানিও না, যেটা ভালো হবে সেটার ভিডিও বানিও, কিন্তু ও বলছে না, আমাকে বলেছে যে ভিডিও বানাতে, মানে ভিডিও বানিয়ে ইউটিউবে পোস্ট করতে, ওরা দেখবে হয়েছে কি না। তো এখানে তো আমাদের দুজনের ভীষণ হাসাহাসি হচ্ছে।
আর আমি পুরো দমে একদম ট্রাই করছি। আর এই যে এটা, এটা হচ্ছে একদম প্রথম, মানে আমি এটা প্রথমবারই দিয়েছি আর তখনই তোমাদের দাদাভাই ভিডিও শুরু করেছে। কিন্তু আমি এর পরে যে উত্তাপামগুলো করেছি, মানে ধোসা আর ট্রাই করিনি, উত্তাপামই করেছিলাম, সেগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছে একদম অনেস্টলি বলতে গেলে। এই দেখো সেগুলো দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, সব কিছুই ট্রাই করা ভালো। আর আজকের এই ভিডিওটা এটুকুই, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে কালকে, টাটা।